আলাইকুম। এটি ইংল্যান্ডের কেন্ট ভিগো ভিলেজ। এই যে একটি গাছ দেখছেন, ফলটা জাম জামের মতোই এবং পাতাগুলো জাম গাছের মতো। এটির স্বাদও কিন্তু সেই জামের মতো। তো একটা যদি খাই, জি জামের মতোই, বেশ কাঁচা অবস্থায় কষ এবং পাকলে কেমন হয় এটা আমার জানা নেই। আসলে নাম কি আমি জানি না। এগুলো হচ্ছে আয়রনের ডেইলি ডোজ। তো এই দিক থেকেও কিন্তু England সহজ উপাদান পাচ্ছে। বাংলাদেশে হলে এই অরণ্যটি থাকতো না, কোনো অ্যাপার্টমেন্ট ব্যবস্থা হতো, কোনো সভাপতির আন্ডারে চলে যেত এটি, এবং আমরা অ্যাপার্টমেন্ট হওয়ার অনেক পরে সেই খবরটি আমাদের কাছে আসতো। সভাপতির দেশ বাংলাদেশ, সবাই সভাপতি করে, সবাই রাজনীতি করে। তো যদি তাদের অকুপেশন আপনি বলেন যে তুমি তোমার কাজ কি, আর কিছু বলবে না। তারা রাজনীতি করে জীবন চালায়। তো যদি কোয়েশ্চেন করেন আপনার সেই রাজনৈতিক পদবিতে আপনার বেতন কত, ইনক্রিমেন্ট কীরকম, কিছুই বলবে না। যাই হোক, এভাবেই আমাদের দেশ মরে যাচ্ছে। এই যে গভীর অরণ্য, এ পাশে দেখুন, এ পাশে দেখুন, এই হচ্ছে আমাদের অবস্থা। ঘরের চেয়ে গাছ বেশি, ঘরের চেয়ে গাছ বেশি এখানে। আলহামদুলিল্লাহ। সামার এত সুন্দর বাতাস, এত সুন্দর রৌদ্র আপনি বাংলাদেশেও দেখবেন না। সেখানে আপনি দেখবেন ধুলো বালু। এই যে রাস্তাগুলো কিন্তু বেশ সরু, কনজেস্টেড, এর মধ্যে দিয়েও এরা খুব সুন্দর করে ড্রাইভিং করে, কোনো জ্যাম হয় না, সিগন্যাল মানে অ্যাক্সিডেন্ট হয় না। আমাদের এই রাস্তাগুলো হলে প্রতিদিন মিনিমাম বিশটা অ্যাক্সিডেন্ট হতো এবং দেখতেন একজনের হাত নাই পা নাই, এরকম অবস্থা।
তো আমরা বাঙালিরা এখানে এসে ঠিক হই কেন? নিয়ম, কড়া নিয়মের জন্য। আর আমরা দেশে থাকলে যা খুশি তাই করি এবং সমালোচনা আমরা অন্যেরই করি। কিন্তু হাদিসে বলা আছে, সমাজ যদি পরিবর্তন করতে চাও তাহলে নিজেকে পরিবর্তন করো। আমার নিজের পরিবর্তন না করে আমি সমাজের সমালোচনা করি। যাই হোক, প্রতিটি ক্ষেত্রে এই অবস্থা আমাদের। আল্লাহ আমাদের থেকে অন্তত ব্যক্তিগত পর্যায়ে যদি আমরা সংস্কারটা করি তাহলে দেশের সংস্কার হবে, নইলে হবে না। এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।